আল্লাহ বলে, বান্দারে, পাহাড় পরিমাণ গুনাহ করলি, যেই গুনাহ তুই করেছিস তোর সন্তান জানে না, যেই গুনাহ তুই করেছিস তোর স্ত্রী জানে না, যেই গুনাহ তুই করেছিস তোর মা জানে না, বন্ধু জানে না, বান্ধব জানে না, ভাই জানে না, বোন জানে না, কিন্তু একটা সেকেন্ডের গুনাহ যা করেছিস আমি আল্লাহ যেহেতু জানি, তুই যদি সবকিছু ভুলে, তুই যদি সবকিছু থেকে ফিরে এসে শর্মিন্দা হয়ে কপালটারে মাটিতে লাগিয়ে দিয়ে বলিস, আল্লাহ আমি ভুল করেছি, পাহাড় পরিমাণ গুনাহ করলো, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করে দিব।
হাইরে, একটা দিনের দাম কত? আইসিইউতে যাও, আল্লাহ যে তোমার শ্বাস ফালাইতেছে, এখন যে এত শ্বাস নিতেছি, একটা টাকা বিল দিতে হয় না। শ্বাসটা যখন বাড়ি মারবো, আইসিইউতে যাও, একটা রাত।